খোকসা কমলাপুরে গারোয়ান পাড়ায় দীর্ঘদিন যাবৎ নয়ন এবং হীরার অবৈধ পরকীয়া সম্পর্ক চলে আসছিল। এই কথাগুলো গ্রামবাসী তাদেরকে জানালে তারা শুধরায় না। পরবর্তীতে গ্রামবাসী তাদেরকে নজরে রাখে। সেই পরিপ্রেক্ষিতে আজকে সন্ধ্যার দিকে গ্রামবাসী নয়ন যখন তার ঘরে এই হীরাকে নিয়ে যায়, সেই সময় গ্রামবাসী তাদেরকে হাতে নাতে ধরে। এই হাতে নাতে ধরার প্রেক্ষিতে গ্রামে কিন্তু এক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এখানে আইনশৃঙ্খলা পাশাপাশি দেখেছি হাজার হাজার শত উৎসুক জনতা এই ঘটনা দেখতে এসেছে। দেখতে পাচ্ছেন এই মেয়েটার নামই সেই হীরা এবং আর একটা যে ছেলে দেখতে পাচ্ছেন ওর নামই নয়ন। বিস্তারিত আমরা শুনবো সরাসরি গ্রামবাসীদের কাছ থেকে।
মেয়েটি আসলে কি ঘটনা সেটা উৎসুক জনতাই বলতে পারবে। আমাদেরকে জানিয়েছে ফোনের মাধ্যমে। আমরা তারা কিন্তু ভিতরে প্রবেশ করেছে, দেখতেই পারছেন।
হয়েছে ঘটনা বলেন তো। হ্যাঁ,
আর তিন বছর বাদে এই সপ্তাহ হচ্ছে, বুঝছেন?
হুম,
আমরা অনেক রকম বুঝাইছি, বুঝছেন?
কাকে বুঝাইছেন?
এই মেয়েরও বুঝাইছি, মেয়ের অনেক রকম বুঝাইছি, মেয়ে শোনে নাই, বুঝছেন?
আচ্ছা, তারপর? হ্যাঁ,
আমরা আজকে তার আমরা রকে রকে ছিলাম, আজকে নিজে আমরা গা পাচ্ছেন, আজকে উঠেছি ধরেছি।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি একদম ধরছেন?
হ্যাঁ হ্যাঁ, একদম ডাইরেক্ট।
কি কি অবস্থা ছিল?
কিভাবে ধরেছি বলছেন?
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
আমি এই জায়গাতে যাওয়ার মনে হয় দশ পনেরো মিনিট পরে এই জায়গা যখন আমি আইছিলাম, তখন ওই ছেলেটা দিলাম মোটর সাইকেলে খট্টা কিনে নিয়ে এসে ওই জায়গায় দাঁড়াইলো।
ওই মেয়েটার নাম কি? আচ্ছা আচ্ছা, ফলো করতেছেন আপনি?
আমি এই জায়গাতে বাড়ি গেছি, বাড়ি যেয়ে আমি একটু অল্প একটু কাজ করে আমি রুটি বানাতে বইছি, আটা সেনতেছি। শান আমার কাছে একটা খবর গেল যে হীরা আইলো গে নয়নের ঘরে, তোরা আয়। তা আমি তারপর আমার জাত ডাকিছি, যাইকে করছে কি আয় তো এই ঘটনা, আমার যা কাছে চলেন। ও রান্না করছিল, আমার রান্না করছি, দুজন রান্না ফেলাতে চলে আইসি, আইসি দেখি দুজন ঘরে, আমার জাত দি ফেলেছে এই পাশটা, আমি ঢুকিছি ওই পাশটা, যে আমরা ঘরে দুয়ার দিছি, ওরা ঘরে মিট দুইজন ঘরে দুয়ার দিয়ে দুইজন রয়েছে।
হুম হুম,
আমরা যাই বাইরে পিঠে শিকল দিছি, দুয়ার পরেও ঠিক পেয়ে গেছে, ঠিক পেয়ে গেলে ওর বাইরে বুনির মেয়ের ডাকেছে যে রুবিনা রুবিনা ঘরের দুয়ার খোল তো, ওর বুনির মেয়ে আবার আমার যাওয়া দেয়, ও বাড়ি মিট ঢুকেছে। তো ওর বুনির মেয়ে ঘরের যে দূর খুলতেছে, সেখান কাছে কি আমার জাত দেহে কাছে কি এই শালার খান কি তুই কেহেনে? ও কাছে তুই মাগি নিয়ে এসে ঘরে মিট রাইছিস, আমরা কেহেনে? আমু করছি, নয়ন করছে, আমু করছে তুই মাগি নিয়ে এসে ঘরে মিট রাইছিস, আমরা কেহেনে? কছে এই শালার খান কি আমি একশো এক, এমা করছে আমি একশো একটা মাগি নিয়ে আসবো, তা তো তোর অসুবিধা নেই।
ওই ঘরটা কি নয়নের ঘর ছিল?
হ্যাঁ, নয়নের ঘরেই।
আচ্ছা, এখন আসলে কি যেহেতু আপনারা ফলো করতেন, মেয়েটা কি আগে থেকে খারাপ ছিল?
আর তিন বছর আগে ঘটনা, তিন বছর আমরা ধরে না যে এক মাস পিছনে লাগিয়ে রয়েছি ধরার জন্য।
কি ধরেছেন বলেন তো, ওরা কি আসলে অনৈতিক কাজ করতো
হ্যাঁ হ্যাঁ করতেছিল, ঘরে দুয়ার দিয়ে কি করতেছিল?
রুমের ভিতরে?
হ্যাঁ রুমের ভিতরে ওই ঘরে দুয়ার দিয়ে আটকা রেখে এটা করতেছিল।
ওই ওই ছেলের কি হয় ওই মেয়েটার?
কিছুই না, পাড়া প্রতিবেশী বলে ফুফু কয়।
আচ্ছা, ওই মেয়েটা কি আসলে এরকম?
হ্যাঁ, ওই মেয়েটা আরো চারটা জীবন নষ্ট করেছে।
ওই মেয়ে বিবাহিত না?
ওর এমএ দুটো মেয়ে আছে, একটা ছেলে আছে, যে এমএটা।
আচ্ছা আচ্ছা, এখন কি চাচ্ছেন?
আমরা নিজে নিষেধ করি, আমরা চাচ্ছি বিয়ে দিয়ে দেখ, আমরা আর এত ছেলেরা জীবন নষ্ট করতে চাই না।
বিয়ে দিলে কি খুশি?
হ্যাঁ আমরা খুশি।
এই ছেলের সঙ্গে
হ্যাঁ নষ্ট করতে জানে, ওই ওই ছেলে ওই ছেলেরও বউ আছে, ওই যে মেয়েটা আছে ওরা ওরা স্বামী আছে, সে স্বামী ছাড়িয়ে ওই একবার একটা ছেলের পিছনে লাগিয়েছিল, সেই ছেলেটা বাপ মা দিয়ে দেশ ছাড়া হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
চেনেন আলিমুদ্দিন নাম করে, এই যে ইয়ারুলির ভাই, মাইজেন ভাই, সাইজেন ভাই, সে দেশ ছাড়েছে। তারপরে আর একটা ছেলে পিছনে লাগেছে, সেই ছেলেরা অনেক ভুগাইছে।
হীরার বাবার নাম কি? নয়নের বাবার নাম
রবুল শাহ,
রুবুল। আর নয়নের বাবার নাম?
ওই চয়ন শেখ।
ঠিক আছে,
নয়ন কোন গেল?
আমরা এখানে আসছি না কি রে ভাই? এ কি
ভাই আমার কথা আপনি শুনুন, আমার শুনবেন তো আপনি?
আমি বলছি কোথাও যাবে না।
ওই স্থান ত্যাগ করবো, এটা এটা রাখবো না, লেখেন বাসেন ত্যাগ থাকেন।
আচ্ছা আচ্ছা, যাবে না, এখন যাবে না, এখন যাবে না, এখন যাবে না। দেখি
আর না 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 কোনে
এক রুমই তো, এক রুমই তো। সারা পাড়া একদিক, সারা পাড়া লোক একদিক, সেটাই তো কথা।
এই এই
না না
এই ধাক্কা ধাক্কি করছেন কেন?
থাক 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 থাক।
আমি ওসির কাছে কিন্তু নিয়ে আসবো।
নিয়ে আসেন আপনি।
না, আপনারা কি লাগাইছেন ভাই?
এই
কি লাগাইছেন? আপনি কথা শুনছেন? আপনি কথা শুনছেন? আপনি কথা শুনছেন? আপনি দেখেছেন ওই অবৈধ কাজ করছে? দেখছেন? দেখছেন?
এই মনে কই মশা মনে কই শোনো শোনো
আরে বক্তব্যের কথা বলবো কেন ভাই? আমরা আইছি তো, আপনারা আমার সামনে মারামারি করছেন।
একজনের বক্তব্য, একজন কথা নাই।
বলছি এই।
ফোনে শোনা ফোন আসলে যে ওই আমার সরাসরি আপনার আসছে উলঙ্গ অবস্থায়, মানে এই জিনিসটা আসছে দীর্ঘদিন, খালি একা না, এই মেয়েটা অনেক ছেলেপেলের জীবনটা আপনার এভাবে নষ্ট করছে, বহু ছেলেপেলের।
পিছনে দশ বিশটা ছল আমি প্রতিদিন খেলে প্রতিদিন যাই, সব বাড়ির পাশে বেশি।
মানে ওরা মূলত আসছে, ওর উদ্দেশ্য আসছে আপনাদের ওই ছেলেটা ধরে ওর টাকা পয়সা আপনারা আপনাদের হাওয়াই করে নেবে।
আজকে কি হয়েছে?
আজকাল যে আপনার নয়ন আছে না, নয়ন নামের ছেলেটা, চয়নের ছেলে নয়ন, ওই ছেলেটা আমার ছেলে ফোন আসছিল নয়নের, আর ওই আপনার আছে হীরার, ডাইরেক্ট একটা রুমের মধ্যে উলঙ্গ অবস্থায় ধরা পড়েছে। আমাকে ফোন দেওয়ার পর আমি আর আসি নাই, মনে কম করে একশো জন ফোন দিয়েছে, তারপর আমি সেই অবস্থান এখানে আসছি, আসে শুনলে একই অবস্থা। ঘটনা মহিলা বলতে সত্যি সব সত্যি।
কোন রুমের মধ্যে ছিল? কোন রুম? সে রুমটা কোথায়?
রুমটা হ্যাঁ
ওই পাশে বাপের রুম, এই পাশে।
আচ্ছা, এই বিষয়ে আপনি কি চাচ্ছেন?
আমরা যাচ্ছি আপনার এলাকা, মানে আমি না, গ্রামে যাচ্ছে তো আপনার আসছে যে অবস্থা হয়েছে, মানে সবটা মেয়ের আছে আপনার আসছে একটা ছেলে মেয়ের জীবন নষ্ট করতেছে, সরাসরি বিয়ে দিতে আসছে।
হ্যাঁ, গ্রামবাসী কি চাচ্ছেন?
আসলে এই মেয়েকে এরকমই
এই মেয়ে খালি আপনার অন্যজন খালি আপনার টাকা পয়সা আত্মসাৎ করে।
তাই ব্যবসা।
জি জি, ওর উপায় ছোটখাটো ব্যবসা, এটা পুরো ব্যবসা সম্পর্ক না, এটা ব্যবসা।
আচ্ছা, এই মেয়ের স্বামী আছে নাকি?
স্বামী একটা স্বামী যদি আইসিল ছুটি দি, ও মাই ধরে আদর করে আবার টাকা পাঠাতেছে।
বাচ্চা কাচ্চা কত?
বাচ্চা কাচ্চা আপনার আসছে এক এক ছেলে দুই মেয়ে, ব্যবসা আছে এটা।
আর নয়ন। দর্শক দেখতে পাচ্ছেন
আমি আজ হঠাৎ করে বাইরে শুনলাম যে এই নুসরা নুসরা ধরা পড়ছে, আমি এইটুকু আসলে ছুটি আলাম।
কি শুনে আসলেন? হ্যাঁ হ্যাঁ
এই এই
কোন সময় ঘটনাটা ভাই?
হ্যাঁ, কোন সময়?
ঘটনা আছে, আমি শুনেছি আছে আধা ঘন্টা আগে, তারপরে কি আমি তারপরে দেখতে পাইনি।
সাড়ে চারটে, পাঁচটার পরে, পাঁচটার পরে, জি জি বিকাল পাঁচটার পর।
পাঁচটার পরে? আজ বিকেল পাঁচটায়?
এখন যে একটা উত্তেজনা সৃষ্টি হয়েছে, এখানে দেখলাম ধস্তাধস্তি হচ্ছে, এর কারণটা কি?
এর কারণ মেয়ে ছেলে বিয়ে পুষতে যাচ্ছে না, আমরা ধরে বিয়ে দিতে যাচ্ছি, যা কাম করছে আমি বিয়ে পুষতে যাচ্ছে না, আমরা এরকম বিয়ে বসবো না, এই জন্য এরকম ধসতে যাচ্ছে, পলাতে যাচ্ছিল, এই জন্য
শিকারি যাচ্ছে না।
এখন আপনারা গ্রামবাসী তাকে একই জায়গায় আটকে রাখছেন না?
এক ঘরে আটকা রাখছি।
এখানে আইন শৃঙ্খলা সদস্যরা আছে, তারা তারা কি বক্তব্য দিচ্ছে, তারা কি বলছে?
তারা যে এলাকার লোক যা চায় সেটা তা চাচ্ছে।
আপনি আসলে কি দেখেছেন? আপনি তো এখানে দরজায় পাহারায় আছেন, পরে এসে কি দেখলেন, কি শুনে আসলেন? ও।